রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিংবা চালকবিহীন হেলিকপ্টারের তিনিই আবিষ্কারক। সেই পথ ধরেই একসময় ড্রোন আবিষ্কার করা হয়, যা এখন দেখা যায় গ্রামগঞ্জের আকাশেও। আধুনিক উড়োজাহাজের নানা পর্যায়ে অবদান রাখা বিখ্যাত এই বিজ্ঞানীর নাম Dr. Humayun Kabir. দেশের এই সূর্য সন্তান একজন বীর মুক্তিযোদ্ধা। দুনিয়াজোড়া খ্যাতি অর্জন করা হুমায়ুন এক সময় পড়াশোনার খরচ জোগাতে গ্রামের বাজারে তেল বিক্রি করেছেন। সেই তিনি হেলিকপ্টারে করে পা রাখলেন জন্মস্থান কিশোরগঞ্জের পাকুন্দিয়ায়। শরফ উদ্দিন জীবনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
যে গ্রামের আলো বাতাসে বড় হয়েছেন চালকবিহীন হেলিকপ্টারের আবিষ্কারক Dr. Humayun Kabir, দীর্ঘ ২০ বছর পর শুক্রবার সেই গ্রামেই হেলিকপ্টারে করে ফিরলেন তিনি। আর তাকে বরণ করে নিতে শত শত মানুষ ভিড় করেন পাকুন্দিয়া উপজেলার চণ্ডীপাশা বড় আজলদি গ্রামের বিলের মধ্যে। ফুলের মালা দিয়ে এই বিজ্ঞানীকে বরণ করে নেন আত্মীয় স্বজন ও এলাকাবাসী।
এলাকার মানুষ বৈজ্ঞানিক, তবে অনেকদিন আইছে তারা দেখতাম আইছি। নাতি কইতাছে দাদা আয়ো দাই কেন বিমান আইছে দেখে গিয়া, নাতি কানতাছে, নাতি লই আইলাম আইছি।
ওনার জীবনটা খুব সংগ্রামী জীবন, খুব সংগ্রাম করে আজকে এই পর্যায়ে চলে গেছে।
খুব প্রাউড ফিল করছি যে উনি এই মাটিতে আবার দীর্ঘ 20 বছর পরে আবার এসেছেন। এটা আসলে আমাদের জন্য খুব গর্বের ব্যাপার।
কেরাসিন তেল বেচে হুকে বাজারও, কেরাসিন তেল বেচে হুকে বাজারও। আমার বইনে কেরাসিনের চান্দা টিন্ডা মাথাত করিয়া আগুয়াইয়া দেখি, আগুয়াইয়া দেখছি এইটা করছে বৈজ্ঞানিক, আমরা নিজের চোখে দেখছি। অহন হয়েছে বৈজ্ঞানিক বিমান দেখাইছি, ওখানে দৌড়ি আইছি আবার দেখবার লাগে, এখন তো দেখলাম।
টানাপোড়েনের সংসারে বহু কষ্টে পড়াশোনা করেছেন হুমায়ুন কবির। মাধ্যমিকে পড়ার সময় অংশগ্রহণ করেন মুক্তিযুদ্ধে। পরবর্তীতে দেশ স্বাধীন হলে পড়াশোনা শেষ করে পাড়ি জমান আমেরিকায়। ডক্টরেট ডিগ্রি লাভ করেন টেক্সাস ইউনিভার্সিটি থেকে। এরপরেই আমূল পাল্টে যায় তার জীবন। অথচ এই খ্যাতিমান বিজ্ঞানী পাকুন্দিয়ার সুখিয়া বাজারে কেরোসিন তেল বিক্রি করে জুগিয়েছেন পড়াশোনার খরচ। Dr. Humayun কবিরের গবেষণা ও কাজের জায়গার মূল হল মহাশূন্যযান ও রকেট বিজ্ঞান। ১৯৮৬ সালেই তিনি আবিষ্কার করেন রিমোট কন্ট্রোল H5 helicopter. সে সময় ওই helicopter বিশ্বব্যাপী সাড়া ফেলেছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিখ্যাত বোয়িং কোম্পানিতে ঊর্ধ্বতন বিজ্ঞানী হিসেবে কর্মরত রয়েছেন Dr. Humayun.
আমি এখনো বোয়িং এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং এই সমস্ত কাজ যেগুলো হচ্ছে আমি এখনো সেই আপনার ম্যাথমেটিক্যাল ইকুয়েশন, সায়েন্স এবং ফিজিক্স এগুলো এখনো আমি সেই হাই লেভেলের যে এগুলো এখনো আমি ব্যবহার করছি। আমার পক্ষে এখনো আবিষ্কার করা, নতুন জিনিস আবিষ্কার করা সম্ভব। কাজে আমি যতক্ষণ আমার এই অ্যাবিলিটিটা আছে আমি সেখানে থেকেই করতে চাই যেখানে আমার সমস্ত সুযোগ সুবিধা আমাকে দেওয়া হয়েছে। H5T যেটা 1986-এ যে প্রথম রিমোটলি কন্ট্রোল হেলিকপ্টার যে আবিষ্কার করা হয়েছে ওটার মডেল নাম্বার হচ্ছে H5T। তো ওটার পরে বিভিন্ন helicopter কোম্পানি হতে কাজ করেছি, পরে গেলাম বোয়িংয়ে। বোয়িংয়ে যাওয়ার পরে যে B-22 Osprey, ওই 46 জন লোক ধরে, কিন্তু দাম হচ্ছে প্রায় $75 মিলিয়ন একটা হেলিকপ্টারের দাম। তো ওটার উপর আমার প্রায় 26-27 বছর ধরে কাজ করছি ওটার উপর।
কিশোরগঞ্জের এই সূর্য সন্তানের সঙ্গে দেশে ফিরেছেন তার স্ত্রী ফরিদা কবির। ৩১ মে পর্যন্ত তিনি জেলার বিভিন্ন স্থানে সফর করবেন বলে জানা গেছে। এর আগে ২০০৪ সালে জন্মস্থান কিশোরগঞ্জে এসেছিলেন ডক্টর হুমায়ুন। সাইদ রহমান, কালবেলা।